যেহেতু এখন পুলিশ ও ট্রাফিক পুলিশ নাই মাঠে, সেজন্য শিক্ষার্থীরাই তারা পালাক্রমে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে, যা তাদেরকে সাধুবাদ জানাতে হয়। যেহেতু এখন সদ্য মাত্রই একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, শপথ গ্রহণ করেছে, তাদের আসলে জায়গাটিকে বুঝতে এবং সবাইকে আবার ঢেলে সাজাতে সময় লাগবে। পুলিশেরও পোশাক এবং লোগো পরিবর্তন করে তাদের মাঠে আনতে সময় লাগবে। সেই সময়টুকুতে আপাতত শিক্ষার্থীরা মাঠে আপনাদেরকে যে সহযোগিতা করছে তাদেরকে স্বাগত জানান। তাদের উপরে আপনারা দেখতে পাচ্ছি ব্লেম দিচ্ছেন বা দোষারোপ করছেন যে তারা কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। দেখুন, তারা তো ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করতো না, দেশের প্রয়োজনেই তারা নেমেছে। আপনারা নিজেরা অনেক বিশৃঙ্খলভাবে গাড়ি চালান, তারা যদি না থাকতো মাঠে তাহলে একটা হট্টগোল শুরু হয়ে যেত মাঠগুলোতে। তো সেই জায়গা থেকে তারা যে কাজটি করছে তাদেরকে স্বাগত জানান, অন্তত ভালো না বাসন, সমালোচনা করেন না, এই সময়টা তাদের পাশে থাকুন। দেখুন, শিক্ষার্থীরা দেশটাকে সংস্কার চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন স্থানে। তারা যেহেতু এখন স্কুল বন্ধ আছে, আপনারা জানেন শিক্ষা কার্যক্রম, শুধু অফিসগুলো, প্রশাসনিক ভবনগুলো খোলা আছে। তো পাশাপাশি আরও নতুন করে যে জায়গায় বিশৃঙ্খলা করছে বিভিন্ন স্থানে, সেসবগুলো জায়গাতে তারা আমরা দেখতে পেয়েছি পাহারা দিচ্ছে। পাশাপাশি নষ্ট হয়ে যাওয়া দেওয়ালগুলো আবার পুনরুত্থান করছে, তারা দেখতে পাচ্ছেন নতুন করে সবগুলোতে রং করছে। আমরা গিয়েছিলাম কুমিল্লার বিভিন্ন অঞ্চলে, সেই জায়গায় দেখতে পেয়েছি ঢাকা শহরের মতো কুমিল্লাতেও অসংখ্য দেওয়াল অঙ্কন করা হচ্ছে। সেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাইকে দেখানো হচ্ছে। কোনো সাম্প্রদায়িক সংঘাত থাকবে না, সবাই Bangladesh এ একসাথে যারা বসবাস করবে সবাই এক। পানি লাগবে পানি, মুগ্ধর সেই যিনি হচ্ছে, আর পাশে রয়েছেন আবু সাইদ, তার পাশে সেই ভয়ার্ত মেয়েটি যেটি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সে নারকীয়ভাবে নির্যাতনের শিকার হয়েছিল মেয়েগুলা। এরপর থেকে মূলত আপনারা জানেন যে আন্দোলন ফুঁসে উঠেছে। তো দেয়ালিকা অঙ্কন করা হচ্ছে সুন্দরভাবে। আমাদের দেশটাকে যারা সাজানোর কাজে হাতে নিয়েছে তাদেরকে স্বাগত জানান। আপনারা প্রত্যেকেই যার যার জায়গা থেকে সচেতন হতে হবে। সচেতন হন বললে শুধু হয় না, সচেতন নিজেও হতে হবে, অপরকেও সচেতন বানাতে হবে। আর যারা রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে, প্রয়োজনে তাদের কিছু চকলেট, কিছু পানি দিয়ে হেল্প করতে পারেন। একেবারে বিনা বেতনে তারা দেশের সেবায় নিয়োজিত রয়েছে, আপনারা জানেন। আর রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন যে করছে, এখানে হাজার কোটি টাকা খরচের হতো, সেই জায়গায় তারা বিনা পয়সায় সব কিছু করে দিচ্ছে। সব কিছুতেই তাদের স্বাগত জানাই।